গায়ে জোর নেই নাকি? হ্যাঁ, এই তোর গরু ঠিকঠাক দুধ দিচ্ছে? হ্যাঁ, ও আকি বাজে একটা এসছে। তোলো তোলো, এই যে আর একটু হলেই বেরিয়ে যাচ্ছিলাম। হ্যাঁ,
আজ তো আমি দেরি করিনি ফটিক দাদা।
এদিকে আয়, এদিকে আয়। কি রে, আসতে বললাম না? তোকে আমি কতদিন বারণ করেছি সবার সামনে এইভাবে আমাকে দাদা বলে ডাকবি না। আর শোন, তোর মুখে এই দাদা কথাটা আমার আমার ঠিক ভালো লাগে না।
দাদা বলে ডাকবো না তো কি বলে ডাকবো ফটিক দাদা?
নাম ধরে ডাকবি। কাল থেকে তুই আমার নাম ধরে ডাকবি, ঠিক আছে? মনে থাকবে? আর বিকেলে টাইম মতন আসিস, তাহলে কিন্তু কেন পাবি না, বলে দিলাম।
কালকের মতো?
কালকে মতো মানে?
ওই যে মা বলছে।
একদম কথা বলবি না। কোন কথা কি বলছে কোনো মাথা নেই মুন্ড নেই। হ্যাঁ, যা বাড়ি যা, বাড়ি যা। কালকে তুই কি দেখছিস রে? গাড়ি স্টার্ট দে, চল। আরে কোথায় রে?
তুই তোর ফুলঝুরিকে এত তরপাস কেন ফটিক?
ওসব তুই বুঝবি না রে। ভবিষ্যতে যার সাথে আমার বিয়ে হবে তাকে প্রথম থেকে একটু টাইট দিয়ে রাখতে হয়, বুঝলি? তুই কি বুঝবি? গাড়ি চালা, গাটা থেকে চালাবি, চল।
রোজ এই এক কথা, ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে বললেই হলো, আমার দুশ্চিন্তা হয় না?
কি হয়েছে বড় বৌমা? সকাল সকাল এত চেঁচামেচি কিসের?
কি করি বলুন তো, রোজ দেখছি আমাদের আর্য এই ওয়াকিং স্টিক না নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে, আর নিত্যটা কিছুতেই মনে করিয়ে দেবে না কোথায় গেছে সেটাও বলতে পারছে না।
বিশ্বাস করুন বড় বৌদি, আমি জিজ্ঞেস করেছিলাম, কিন্তু আজ দাদাবাবু আমরা সঠিক করে কিছু বলল নি।
ঠিক আছে, আমি দেখছি। নিত্য, তুমি যাও।
আচ্ছা।
জানেন মা, যবে থেকে আর্য ওই ফটোগ্রাফি কম্পিটিশনটা জিতে এসেছে তবে থেকে দেখছি কাউকে কিছু না বলেই বাড়ি থেকে রোজ বেরিয়ে যাচ্ছে। আমার একেবারে ভালো লাগছে না।
তাতে কি হয়েছে বড় বৌমা? আচ্ছা, সারাদিন বাড়িতে বসে থাকতে কোনো মানুষের ভালো লাগে? বাইরে বেরোবে, পাঁচজনের সঙ্গে মিশবে, কথাবার্তা বলবে, তবে তো ওরও মনটা ভালো থাকবে, তাই না?
সে তো আমি জানি মা, কিন্তু আমার আর্য যে আর পাঁচটা ছেলের মতো স্বাভাবিক নয়।
সে কি, তুমি এই কথা বলছো বৌমা?
এতদিন তুমি তো ওকে বুঝিয়েছ যে ও আর পাঁচজনের মতোই স্বাভাবিক। ওকে সাহস জুগিয়েছ স্বাভাবিকভাবে কাজকর্ম করার, সাধারণ আর পাঁচজন মানুষ যেরকম কাজকর্ম করে তার থেকে আরও বেশি ভালো করে করার। আজকে তুমি ভয় পেলে চলবে?
ভয় যে আমি পাই না মা, কিন্তু যখনই আর্যর অ্যাক্সিডেন্টের কথাটা মনে পড়ে তখনই যেন সবকিছু আমার কন্ট্রোলের বাইরে চলে যায়, স্পেশালি আমার ইমোশনস। অযথা আমি আমার অংশুটাকেও বকাবকি করি। মা হয়ে সেটা করতে একেবারেই ভালো লাগে না আমার।
আমি বুঝি বৌমা, আমি বুঝি, কিন্তু তুমি যে আর্যর শক্তি সেটা ভুলে গেলে তো চলবে না মা। তোমাকে শক্ত হতে হবে, তবেই তো তুমি আর্যকে সঠিক রাস্তাটা দেখাতে পারবে, তাই না?
আমি জানি মা, আমি সব বুঝি, কিন্তু কি জানেন তো, কিছুদিন আগে অবধি এই শহরের প্রত্যেকটি মানুষ আমার আর্যকে the most handsome eligible bachelor বলে ডাকতো। আজ আজ তারাই আমার আর্যকে যখন দেখে তাকে অন্ধ বলে ডাকে।
কে কি বলল তাতে কি আসে যায় বৌমা? তুমি তো আর্যর জন্য কম করনি। আর কেউ না জানুক, আমরা তো জানি, আমরা নিজে চোখে দেখেছি আর্য দৃষ্টিশক্তি ফিরিয়ে আনার জন্য তুমি কত চেষ্টাই না করেছো।
সবাই আমাদের ফিরিয়ে দিয়েছে ডাক্তারবাবু, প্লিজ আপনি ফেরাবেন না। আমাদের আর্য আবার দেখতে পাক, আমি শুধু এইটুকুই চাই।
হ্যাঁ ডক্টর, দেখুন ট্রিটমেন্ট যতই এক্সপেন্সিভ হোক না কেন আপনি টাকা পয়সার কথা একদম ভাববেন না। প্লিজ ডক্টর, আপনি যা হোক কিছু একটা করুন, আমার ছেলের দৃষ্টিটা ফিরিয়ে দিন প্লিজ।
দেখুন, আমি তো সব রকম চেষ্টাই করছি। মাথায় চোট লেগে ওনার অপটিক নার্ভগুলো ইনজিওর্ড হয়েছে, টিয়ার্স গ্ল্যান্ড এফেক্টেড হয়েছে, যার ফলে নার্ভ সেলগুলো নষ্ট হয়ে গেছে। এই ধরনের ইনজুরিকে আমরা ডাক্তারি পরিভাষায় বলি traumatic optic neuropathy, in short T O N. আর এর নেট রেজাল্ট হলো ভিশন লস।
এর কি কোনো ট্রিটমেন্ট নেই ডক্টর?
দেখুন, ধৈর্য ধরা ছাড়া আপাতত কিছু করার নেই, যদি কোনো মিরাকল না হয়।
বৌমা, বৌমা এত ভেঙে পড়ো না, এত ভেঙে পড়ো না বৌমা। তুমি যে আমাদের শক্তি, তুমি ভেঙে পড়লে চলবে কি করে বলো? এই বিশ্ব ব্রহ্মাণ্ডর সব কিছু চলছে রাধা মাধবের ইচ্ছে। আমার বিশ্বাস রাধা মাধবের ইচ্ছে একদিন আর্য দৃষ্টিশক্তি ফিরে পাবে। দেখো, আমি বলছি তোমাকে, আবার সব আগের মতো হয়ে যাবে, তুমি দেখো।
আরে বলি ও মা, আরে শোনো না কেন? ও মা, আরে দুশো টাকা দাও আমাকে তাড়াতাড়ি।
আরে বাবা চেল্লাচ্ছিস কেন?
দেখো দেখো চুমকির মা, তোমার মেয়ে এই পোশাক পরে কলেজে যাচ্ছেন, দেখো।
তো কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? আজকাল সবাই এরকম জামা কাপড় পরেই যায়।
তোমার এই মেয়ে যদি এভাবে চলাফেরা করে, শুধু ওর জন্য নয়, চারুর জন্য পাত্র পেতে মুশকিল হবে কিন্তু, আমি বলে দিলাম।
হ্যাঁ, চারুর জন্য ছেলে?
দেখো ছোট বউ, কাল আমি এ নিয়ে কথা বলিনি, অনেক ঝুট ঝামেলা হতো বলে, কিন্তু ঠান্ডা মাথায় শুনে রাখো, আমাদের দু মেয়েরই বিয়ে হবে, কিন্তু বড় মেয়ের আগে ছোট মেয়ের পরে।
বাবা, এসব তুমি কি বলছো? আমি বিয়ে করব না।
হ্যাঁ মা, চারু বল বল বল, তুই তোর বাবাকে বুঝিয়ে বল। তোর কথা যদি একটু শোনে, আমার কথা তো শুনতেই চায় না।
কারোর বলার কিছু নেই আর আমার শোনারও কিছু নেই। আমার ওই একটাই কথা, আগে বড় মেয়ের বিয়ে হবে, তারপর ছোট মেয়ের বিয়ে। যে বাড়িতে বড় বোনের আগে ছোট বোনের সম্বন্ধ দেখা হয়, সে বাড়িতে ছোট বোন বড় বোনকে তো অসম্মান করবেই।
হুম, ভিখিরিদের আবার সম্মান? তোমাদের জন্যে আমার আর আমার মায়ের সম্মান ধুলোয় মিশে যাচ্ছে।
তুই আমার সঙ্গে মুখে মুখে কথা বলছিস?
কেন? অন্যায় কি কিছু বলেছি আমি? তুমি তো সকাল থেকে আমাকে।
আর চুপ করো, চুপ করো বাপু তোমরা। সকালবেলা চিৎকার চেঁচামেচি করে ওই পাড়া প্রতিবেশীদের না জানালেই নয়।
চুমকি, তুই যেখানে যাচ্ছিস সেখানে যা। আর শোনো চারুর বাবা, তোমাকে একটা কথা বলি, আমার চুমকি কি করছে না করছে সে নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না, সেটা আমি বুঝে নেবো।
তা তো বলবেই, তা তো বলবেই। তবে ছোট বউ শুনে রাখো, এই তোমার ছোট মেয়ে যদি তোমার মুখ না পুড়িয়েছে না, তখন তুমি আমাকে বলো।
বাবা তুমি একটু চুপ করো না, তুমি একটু শান্ত হও। এরকম করলে তো তোমার শরীর খারাপ করবে। আর চুমকির ভালো লাগা খারাপ লাগা এগুলো তো আমাদেরই দেখতে হবে।
তুই বল চারু, তুই তোর বাবাকে বুঝিয়ে বল। আমার তো বলতে বলতে মুখে থুতু উঠে গেল, তবুও যদি আমার কথা একটু শোনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বাবাকে বোঝাচ্ছি। বাবা, আগে চুমকির বিয়ে হবে, তারপর না হয় আমার কথা ভাববে, কেমন?
ঠিক আছে, তুই যখন বললি তাই হবে।
মা এবার টাকাটা দাও তো।
ও চারু, তুই ভোগ রাখতে যাবি না?
হ্যাঁ আসছি। ও মা, মা বলছি আমি ঠাকুরের ভোগটা রান্না করে দিয়ে এসে তোমাদের সবার জন্য দুপুরের খাবার বানিয়ে দেব।
আচ্ছা নিশ্চয় নিশ্চয়, যা।
আমি এখন আসছি মা।
হ্যাঁ যা মা যা।
বোন আসছি আমি।
ওই তোর ঘটে কোনো বুদ্ধি নেই? হ্যাঁ, তুই ওর সামনে টাকা চাইছিস আমার কাছ থেকে? যত সব। হ্যাঁ ধর ধর, পুরোটাই রাখ।
সাঁঝের বাতি।